আপনি শুধু জাদুকাটা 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 নিয়ে ব্যস্ত হয়ে গেছেন, আর এইদিকে আমার তাহিরপুর লুট হয়ে যাচ্ছে, আপনার এদিকে খবর নেই।
আর না হলে কিন্তু আপনি তাহিরপুরের পরিস্থিতি আপনি সামাল দিতে পারবেন না। আপনি ইউএনও হিসেবে আমরা মনে করে নিব নির্বাহী কর্মকর্তা হিসেবে আপনি ব্যর্থতার পরিচয় দিয়েছেন।
এই কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের জন্য লোক আসছিল ঢাকা থেকে, ওরা আমার বাড়ির সামনে গিয়েছিল, আমাকে ডেকে নিয়ে আসছে, যাই বললো যে আপনাকে জায়গা দিতে পারবেন কিনা। আমি বলছি যে জায়গা আমরা যেভাবে পারি সেভাবে দিয়ে দেবো, কিন্তু কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রটা একদম দ্বার প্রান্তে এসে আবার চলে গেল, এটার রহস্যটা কি? এটা আমাদের তাহিরপুরবাসী আমাদের জানতে হবে। আমি বেশি কিছু বলবো না, আমি আজকে এখানে বলতে চাই এই প্রশিক্ষণ কেন্দ্রটি ফিরিয়ে আনার জন্য আমাদের তাহিরপুরবাসী একটা কমিটি করা উচিত এবং যতদিন পর্যন্ত ফিরিয়ে না দিবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যাব। এই কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রটা তাহিরপুর থেকে কেটে নিয়েছেন, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই এই কাজটা ঠিক হয় নাই। আমরা এই কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রটা আনার জন্য এবং তাহিরপুরে ফিরিয়ে আনার জন্য যা যা করা দরকার তা আমরা কিন্তু করব। আমি আরো বলতে চাই, বিশেষ করে আমাদের উপজেলা নির্বাহী অফিসার সাহেব, আপনার নলেজে তো এটা থাকার কথা। আপনি শুধু জাদুকাটা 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 নিয়ে ব্যস্ত হয়ে গেছেন, আর এইদিকে আমার তাহিরপুর লুট হয়ে যাচ্ছে, আপনার এদিকে খবর নেই।
এই বিষয়গুলো আপনি দৃষ্টিতে নিয়ে এটার বিহিত ব্যবস্থা করবেন। আর না হলে কিন্তু আপনি তাহিরপুরের পরিস্থিতি আপনি সামাল দিতে পারবেন না। আপনি ইউএনও হিসেবে আমরা মনে করে নিব নির্বাহী কর্মকর্তা হিসেবে আপনি ব্যর্থতার পরিচয় দিয়েছেন। আপনি আসার পরেই আমাদের প্রাণের দাবি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আজকে তাহিরপুর থেকে চলে যায়, এর জবাব কিন্তু আপনাকে দিতে হবে।